নমস্কার, আমি সৌগত, তন্ত্র জ্যোতিষ মায়াজাল আপনাদেরকে স্বাগত। জয় মা তারা। আপনারা এখানে যে মন্ত্রটি দেখছেন এটা হচ্ছে দেবতা আকর্ষণ করার মন্ত্র। এই মন্ত্রে আপনারা নিয়ম কানুন সবই দিয়ে দেবো। আপনারা বারবার আমাকে কমেন্ট করছেন বা ফোন করছেন যে সাধনার জন্য। দেখুন, সাধনা করতে গেলে সঠিক গুরুদেবের পারমিশন নিয়ে এবং গুরুদেবের সঙ্গে থেকে হাতে কলমে এগুলো শিখতে হয়। সাধনা করতে গেলে ভক্তি করতে হয়, অনেক কিছু ত্যাগের ব্যাপার আছে, অনেক কিছু নিয়ম মেনে তবেই সাধনা করতে হয়। যখন তখন যে কোনোভাবে সাধনা করলে সাধনা সফল হয় না। সাধনা অনেক কঠিন, তবে সিদ্ধি লাভ করতে গেলে অনেক কঠিন পরীক্ষা দিতে হয়, অনেক রকম বাধা বিঘ্ন কাটিয়ে উঠতে হয়। তাও এই কলিযুগে সাধনা করতে গেলে আপনাদের নিয়ম নিষ্ঠা একাগ্রতার সাথে করতে হবে। অনেক বাধা আসবে, সেই সব বাধা কাটিয়ে যদি আপনারা একাগ্রভাবে যদি সাধনা করেন, তাহলে যে দেবদেবী বা যাকে সাধনা করছেন সেই সাধনায় অবশ্যই সিদ্ধিলাভ করা সম্ভব। তো অবশ্যই এখানে যে মন্ত্রটি দেখছেন এটি হচ্ছে দেবতা আকর্ষণ করার মন্ত্র। তো এই মন্ত্রের সাহায্যে আপনি দশ মহাবিদ্যার মধ্যে যেমন কালী, তারা, বগলা, ষষ্ঠী, ধূমাবতী যে যে দেবী আছে এবং এমনিতে যে যে দেবতা আছে, যে ঠাকুরকে আপনারা ভালোবাসেন, যে দেব দেবীকে আপনারা ভালোবাসেন, যে ঠাকুরকে ভালোবাসেন, যে ঠাকুরের আপনি ভক্ত, তো সেই জায়গায় এই মন্ত্রের যে দেখুন এক জায়গায় অমুক লেখা আছে, এই অমুক জায়গায় সেই দেব বা দেবীর নাম বলে আপনারা যদি একাগ্রভাবে সাধনা করেন, তাহলে সেই দেবদেবী আপনাদের প্রতি আকৃষ্ট হবে এবং আপনাদের সর্বদা আশীর্বাদ করবে। দেখুন, আপনারা বারবার কমেন্ট করছেন এবং বারবার হচ্ছে কি আমাকে ফোন করছেন, তাই আমি আপনাদেরকে এই সাধনার মন্ত্রটি আমি দিচ্ছি। এটি গোপন বিদ্যা, খাতায় থেকে আমি ডাইরেক্ট দিচ্ছি। এগুলো অবশ্যই কাজ করে, তবে নিয়ম আছে, নিয়মটি আমি বলে দেবো। আর মন্ত্রটি আপনাদেরকে দুবার বলে দিই। ওম হং সাহা ওম তং সাহা অমুক দেবায় ওম হ্রিং ক্লিং ভৈরবায় ওম ফট ফট সাহা। ওম হং সাহা ওম তং সাহা অমুক দেবায় ওম হ্রিং ক্লিং ভৈরবায় ওম ফট ফট সাহা। দেখুন, এখানে যে মন্ত্রটি আমি বললাম, এই মন্ত্রে দেখুন আমি আরেকবার বলে দিচ্ছি, এই মন্ত্রের যেখানে অমুক আছে মানে ওম হং সাহা, তো আপনারা মন্ত্রের এই জায়গাটায় হচ্ছে কি আপনারা সাহা উচ্চারণ করতে পারেন বা এটাকে আপনারা সহা বলতে পারেন, তো কোনো ব্যাপার নেই, দুটোই মানে টান আসে। তবু আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি, আপনারা সবচেয়ে ভালো হয় নিয়ম করে আমি বলে দিচ্ছি, শুনে নিন। ওং হং সোহা ওম তাং সোহা। অমুক জায়গায় আপনারা যে দেবদেবীর নাম বলবেন, অমুক দেবায় ওম হ্রিং ক্লিং ভৈরবায় ওম ফট ফট সোহা। আপনাদেরকে আর একবার বলে দিচ্ছি, ওং হং সাহা ওম তং সোহা অমুক দেবায় ওম হ্রিং ক্লিং ভৈরবায় ওম ফট ফট সোহা। তো মন্ত্রটি বলে দিলাম বারবার করে, ঠিক আছে? তো এখানে এই যে সোহা বা সাহা এটা একই টান আসে, তবু আপনারা সোহা বলবেন, সোহা বললে ভালো হয়। তো যাই হোক, মন্ত্রটি নিয়মটা শুনে নিন। মন্ত্রটি করতে গেলে যে কোনো শুক্লাপক্ষে, অর্থাৎ পূর্ণিমার যে সময় চলাকালীন, পূর্ণিমার যে অমাবস্যার পরে যে পূর্ণিমা পড়ছে, পূর্ণিমার যে পরে মানে অমাবস্যার পরে যে প্রতিপদ থেকে যে আস্তে আস্তে দিনগুলো এগোয়, মানে শুক্লাপক্ষ বলা হয়। তো ওই দিনে যে প্রথম বৃহস্পতিবার পড়ছে আর কি, প্রথম মানে পূর্ণিমার কাছাকাছি যে বৃহস্পতিবার পড়ছে, যে কোনো একটি বৃহস্পতিবার বা প্রথম বৃহস্পতিবার থেকে আপনারা শুরু করবেন। একটি এখানে দেবতার মন্দিরে যাওয়ার কথা বলছে, তো এখানে শিবলিঙ্গের সামনে বলা হয়েছে। তো আপনারা যে কোনো শিব মন্দিরে আপনাদের বাড়ির আশেপাশে তো হতেই পারে, বা আপনারা যেখানে সাধনা করবেন আপনাদের বাড়ির মধ্যে বা ঠাকুর ঘরে আপনারা একটি শিবলিঙ্গ রাখবেন এবং রুদ্রাক্ষের মালার সাহায্যে এই যে মন্ত্রটি আপনারা প্রত্যেক দিন 208 বার করে সাধনা করবেন। 208 বার করে আপনারা জপ করবেন। ধূপ, ধুনো, গোগুলের ধোঁয়া, ফুল, মিষ্টি, ধূপকাঠি এগুলো দেবেন। পঞ্চপ্রচারে আপনারা পূজা আর্চা করবেন। আপনাদের ঠাকুরঘরে শিবলিঙ্গকে দুধ, গঙ্গাজল, বেলপাতা এবং ধুতরা ফুল এবং আকন্দর মালা দিয়ে অভিষেক করবেন। দুধ গঙ্গাজল দিয়ে শিবলিঙ্গকে অভিষেক করবেন, করে আপনারা সংকল্প করবেন, প্রার্থনা করবেন, করে শিব ঠাকুরকে জানাবেন যে আমি অমুক দেবতার সাধনা করতে চাইছি। এবারে রুদ্রাক্ষের মালার সাহায্যে আপনারা এই মন্ত্রটি 208 বার করে জপ করবেন, ঠিক আছে? রুদ্রাক্ষের মালার সাহায্যে 208 বার এবং অমুক জায়গায় সেই দেব বা দেবীর নাম বলতে হবে।
এইভাবে আপনারা শুদ্ধ আসনে পূর্ব দিক বা উত্তর দিকে মুখ করে বসে শুদ্ধ আসনে শুদ্ধ জামা কাপড়, আপনারা লাল বসন পরতে পারেন বা ধুতি পরতে পারেন, সাদা ধুতি পাঞ্জাবি পরতে পারেন বা আপনারা লাল বসন পরতে পারেন, ঠিক আছে। গলায় রুদ্রাক্ষের মালা একটা রাখবেন এবং হাতে রুদ্রাক্ষের জপের মালা থাকবে। নিয়ম নিষ্ঠা ভক্তি সহকারে শিবলিঙ্গর সামনে একাগ্র মনে আপনারা যদি পারেন দেহবন্ধনও করে নিতে পারেন, কারণ অনেক রকম সমস্যার সম্মুখীন হতে পারে সাধনা চলাকালীন। তার জন্য আপনাদেরকে বলছি দেহবন্ধন করে নিতে পারেন। নিয়ে এই মন্ত্রটি যে দেবদেবীকে আপনি কালী সাধনা করেন, তারা সাধনা করেন, বগলা মা বা আপনারা গণেশ ঠাকুর বা আপনারা মাতঙ্গী বা ধরে নাও যে কোনো দেবদেবী, বটুক ভৈরব, ভৈরব, যে কোনো দেবদেবী সাধনা করবেন। শুধু 208 বার করে জপ করবেন এবং অমুক জায়গায় সেই দেবতার নাম বলবেন। এইভাবে সাধনা চলবে 41 দিন। 41 দিন সাধনা করবেন এবং আপনারা নিরামিষ খাওয়ার চেষ্টা করবেন, শুদ্ধ আচারে শুদ্ধভাবে থাকবেন, নিরামিষ খাবেন। এইভাবে যদি চলে আপনাদের দেখবেন যখন সাধনা 41 দিন হয়ে যাবে বা 41 দিনের কাছাকাছি আসবে, অনেক রকম সমস্যার মানে অনেক রকম অলৌকিক জিনিসের সম্মুখীন হতে হবে এবং সেই দেব বা দেবী আপনার কাছে চলে আসবে এবং আপনারা যদি খুব ভাগ্যবান হয় তাহলে দর্শন পাবেন এবং বরদানও পেতে পারেন, ঠিক আছে। এখনকার কলিযুগে খুব এটা টাফ, যেটুকুনি বলা সহজ খুবই টাফ। তো তাছাড়া আপনারা স্বপ্নের মাধ্যমে বা সর্বদা আপনাদের সেই দেবদেবী হেল্প করবে বা সঙ্গে থাকবে, প্রতিটা কাজে সফল করবেন। তো এইভাবে সাধনাটা করতে হবে। ভিডিও বড় করব না। যদি ভিডিওটি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করবেন আর একাগ্র মনে সাধনা করবেন। আপনারা শুধু সাধনা সাধনা করছেন, তো এইসব সাধনা যদি সঠিকভাবে করতে পারেন আপনাদের আর অন্য কোনো সাধনা করতে লাগবে না। মেন ভক্তিতে ভগবান সন্তুষ্ট। মেন তোমার ভক্তি একাগ্রতা, কতটা তুমি মনোযোগ দিয়ে করছো সাধনা, সেইভাবেই আপনাদের সিদ্ধিলাভ হবে। জয় মা তারা, সকলের মঙ্গল হোক। পরের ভিডিওয় দেখা হবে।